নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি ঝুরঝুরে বাসন্তী পোলাও। এর জন্য আমি এক বাটি মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটা একটা বোলের মধ্যে ঢেলে দিলাম। আর এরপরে জল দিয়ে এটাকে একটু ধুয়ে নেব। আমি জাস্ট একবারই ধোবো, খুব বেশি ধোয়ার দরকার নেই। হালকা হাতে চালটাকে ধুয়ে নেব। এরপরে একটা ছাঁকনির মধ্যে চালটাকে দিয়ে দেবো এবং এক্সেস জলটা যেন বেরিয়ে যায়। বড় প্লেটের মধ্যে চালটাকে দিয়ে ছড়িয়ে দেব। এক চামচ ঘি দেব, গাওয়া ঘি দিলাম এখানে। আর 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এক চামচ গরম মশলার গুঁড়ো। এগুলোকে প্রথমে একটু মাখিয়ে নেব। তারপর এক চামচ আদা বাটা দিয়ে দেব। এটাকেও খুব ভালো করে মাখিয়ে নেব। আদা বাটাটা অবশ্যই দেবেন, খুব ভালো ফ্লেভার আসে। এরপরে প্লেটের মধ্যে চালটাকে খুব ভালো করে ছড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি আর কিছু গোটা গরম মশলা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। একদম গ্যাসের ফ্লেমটা কম করে এটাকে করতে হবে। অল্প কাজু দিয়ে দিলাম আর কিশমিশও দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি লাল করব না, এটা গ্যাসের ফ্লেমটা কম করেই করব। এরপরে আমি যে চালটাকে মাখিয়ে রেখেছিলাম ঘি দিয়ে, সেটাকে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। আর এটাকেও একটু ভালো করে ভেজে নেব। এই ভাজাটা অবশ্যই করবেন, এতে হলুদের কাঁচা ভাবটাও চলে যাবে আর খুব সুন্দর একটা স্মেল আসবে। ততক্ষণ এটা একটু ভেজে নেব। ঘিয়ে ভাজলে পোলাওটা খুব ঝুরঝুরে হয়। এবারে আমি যে বাটি মেপে চাল নিয়েছিলাম ঠিক সে বাটি মেপেই আমাকে জলটা নিয়ে নিতে হবে। আমি একটু গরম জল করে নিয়েছি, অবশ্যই গরম জল এখানে দেবেন। আমি এক বাটি চাল নিয়েছিলাম, তাই দু বাটি গরম জলের মধ্যে দিয়ে দেব এবং খুব ভালো করে মিলিয়ে দেব। আমি এখানেই পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। নুন কিন্তু খুব বেশি দেবেন না, কারণ বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি হয় খেতে। এরপরে ঢেকে দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা কম করে মিনিট 10-এর জন্য এটাকে কুক হতে দেব। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন জলটা সমস্ত টেনে নিয়েছে।
আমি এখানে 2 চামচ মতো চিনি অ্যাড করব। বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আপনারা চিনিটা কম দিতে চাইলে কম দিতেও পারেন এবং হালকাভাবে মিলিয়ে নেব। দেখুন নিচে কিন্তু একটুও লেগে যায়নি। এখন চালগুলো খুবই নরম আছে বলে একদম হালকা হাতে এটাকে একটু মিলিয়ে নিতে হবে। আর দেখে একটু গিলা গিলা মনে হচ্ছে, কিন্তু এটা যখন ঝুরঝুরে হয়ে যাবে, যখন ঠান্ডা হবে, আমি আবারও ঢেকে মিনিট 3-4 জন্য কুক করে নেব। দেখুন আমার বাসন্তী পোলাওটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করবেন, বাচ্চারাও খুব ভালো এটা পছন্দ করে খাবে। আর এটা যে কোনো দিন নিরামিষ দিনেও করে নিতে পারেন কিংবা ভোগেতেও এটা করা যায়। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। আমি এটাকে এবারে ট্রান্সফার করে নেব একটা অন্য বাসনে এবং ঠান্ডা হয়ে যেতে এটা দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, একটার সাথে একটা লেগেও নেই। এটাকে গরম থাকা অবস্থায় একটু গিলে গিলে মনে হয়, কিন্তু যত ঠান্ডা হবে তত একদম ঝুরঝুরে হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন এটা কতটা ঝুরঝুরে হয়েছে। আজ আমি এটা সার্ভ করব আলুর দমের সাথে। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনারা সকলে খুব ভালো থাকবেন।